আগামীকাল ISF এর ঐতিহাসিক মহাসমাবেশ, একেবারে
আগামীকাল বেলা এগারোটা থেকে আমাদের অধিকার মহাসমাবেশ শুরু হবে।
আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই আগামীকাল সেই সভা থেকে মূলত কি বক্তব্য রাখেন নওশাদ সিদ্দিকীরা, সেই বক্তব্য শোনার জন্য রাজ্যের প্রতিটি প্রান্ত থেকে ISF এর কর্মী সমর্থকরা আসবেন। এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি মাঠ পরিদর্শনে রয়েছেন এবং স্টেজের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারে কাজ শেষ লাগলে মাঠের চারিপাশটা একটু দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে এবং শহীদ মিনার মাঠে আগামীকাল যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশের কাজ একেবারে শেষ লগ্নে এবং পুরো পরিস্থিতি খতিয়ে দেখতে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি এসেছেন। এবং এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তারা বার্তা দিচ্ছেন আগামীকাল দুটি বড় মিছিল হবে, একেবারে একটা শিয়ালদা থেকে এবং একটা হাওড়া থেকে, দুটি জায়গা থেকে একেবারে দুটো বড় মিছিল। সকাল দশটা থেকে যে মিছিল শুরু হবে, একদিকে শিয়ালদা থেকে যেখানে নেতৃত্ব দেবেন ISF এর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার নেতৃত্বরা, এবং হাওড়া থেকে যে মিছিল আসবে সেখানে হাওড়া হুগলির নেতৃত্বরা, রাজ্য কমিটির নেতৃত্বরা, তারা নেতৃত্ব দিয়েই তারা কিন্তু সেই মিছিল একেবারে মিছিল করে এই শহীদ মিনার চত্বরে এই মাঠে তারা কিন্তু আসবেন। এবং আগামীকাল যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেখানে বলা হচ্ছে অধিকার সমাবেশ। তারা বলছেন যে ওবিসি ঈদের সংরক্ষণের দাবিতে, ওবিসি পুনর্বহালের দাবিতে, সে অধিকারের দাবিতে সেই সমাবেশ। তারা বলছেন সংশোধনী ওয়াকফ আইন যে বাতিল করতে হবে এবং ওয়াকফ আইন যেভাবে যা অধিকার রয়েছে সেই অধিকার দেওয়ার সেই অধিকার সমাবেশ। এবং তিনি বলছেন জল জমি আর সংরক্ষণের অধিকারের সমাবেশ এবং রুটি রুজি যাতে হয় কর্মসংস্থানের অধিকারের সমাবেশ, সমস্ত যুব ছাত্র যুবর অধিকারের সমাবেশ। এই সমস্ত স্লোগান দিয়ে ট্যাগ দিয়ে কিন্তু আগামীকাল মহাসমাবেশ করতে চলেছে ISF. এবং এখান থেকে ISF এর নেতৃত্বরা বলছেন যে আমরা ইতিমধ্যেই খবর পাচ্ছি বিভিন্ন জায়গায় আমাদেরকে কিন্তু বাধা দেওয়া হচ্ছে আমাদের কর্মী সমর্থকদের এখানে না আসার জন্য, এবং আগামীকাল যদি আমাদের কর্মী সমর্থকদের কোনোভাবেই বাধা দেওয়া হয় তার কিন্তু জবাব আমরা কিন্তু পাল্টা দেব গণতান্ত্রিক পদ্ধতিতে। এবং তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের। জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড় সহ হাড়োয়া সহ বিভিন্ন জায়গায় আপনাদের কর্মীদেরকে ইতিমধ্যে আক্রমণ করা হচ্ছে, ফ্ল্যাগ বাঁধতে দেওয়া হচ্ছে না। এবং আমরা জানতে সূত্র মারফত খবর পাচ্ছি আগামী কাল যে আপনাদের যে মহাসমাবেশ সেখানেও বিভিন্ন জায়গায় আটকাতে পারে, কি ব্যবস্থা নেবেন আপনারা, কি প্রশ্ন?
দেখুন, হচ্ছে যে আমাদের কাছেও এইভাবেই খবর আসছে, বিভিন্ন জায়গাতে অশান্তি তৈরি করছে, কোথাও ভয় দেখানো হচ্ছে, ভীতি প্রদর্শন করা হচ্ছে। আগামীকালও অনেক জায়গাতেই এই ধরনের সমস্যা তৈরি করবে বলে আমাদের কাছেও খবর আছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই ধরনের মানে বদমাইশি বা অসভ্যতা করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কলকাতাতে সমস্ত রাজনৈতিক দলের সভা সমিতি মিছিল সব সময় হয়ে থাকে।
তো মানুষ আসার ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না বা করাও হয় না, করা উচিতও নয়। গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ প্রতিবাদ করে। যখন এই মুহূর্তে গোটা বাংলাতে মানুষ এসআইআর নিয়ে আতঙ্কিত হয়ে রয়েছে, গোটা বাংলায় মানুষ এসআইআর এর হয়রানি নিয়ে মানুষ যখন আতঙ্কিত হয়ে পথে নামা পথে নামছে, কখনো সখনো পথে নেমে হয়তো আইনকে হাতে তুলে নিচ্ছে, তখন আমরা যখন দায়িত্বশীল রাজনৈতিক দলের নেতৃত্ব হিসাবে প্রত্যেকেই যখন চেষ্টা করছি যে মানুষকে গণতান্ত্রিক পদ্ধতিতে এই হয়রানির বিরুদ্ধে, আতঙ্কের বিরুদ্ধে প্রতিবাদ করানোর, সেই সময় যদি এই ধরনের কার্যকলাপ করে আমাদের এই মিছিলকে, আমাদের এই মিটিংকে, সভাকে আটকানোর কোনো রকম প্রচেষ্টা করা হয়, তাহলে কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী দিনে তার উত্তর কিভাবে দিতে হয় সেটা আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব ভালোই জানেন, আর সেটা আমাদের কর্মীদেরও তিনি ভালোভাবে শিখিয়েছেন। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, গণতান্ত্রিক পদ্ধতিতে আইনের পথে আইনকে সামনে নিয়েই, সাংবিধানিক অধিকারকে সামনে নিয়েই তার জবাব আগামী দিনে দেওয়া হবে।
গতকালকে আমরা দেখলাম যে ভাঙড়ে ISF এর যে প্রচার ব্যানার পোস্টার, সেখানে নওশাদ সিদ্দিকীর ছবি রয়েছেন আপনাদের দলের চেয়ারম্যান, সেই পোস্টার রীতিমতো পোড়ানো হলো এবং গালিগালাজ করা হলো।
দেখুন, এটাকে যদি আমার কথাকে কেউ যদি বড় মনে না করে, আমি বলতে চাই এটা সাংবিধানিক অধিকার হরণ করা হয়েছে, আর সাংবিধানিক অধিকার হরণ করা হলে তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিতে হয়। কাজেই এই কাজ যিনি করেছেন তিনি আসলে কিন্তু নওশাদ সিদ্দিকী সহ ISF এর যে সাংবিধানিক অধিকার আছে সেই সাংবিধানিক অধিকারকে তিনি হরণ করবার চেষ্টা করেছেন। সুতরাং তিনি রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন। পুলিশের উচিত, প্রশাসনের উচিত তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা এবং যাতে আগামী দিনে এটা না হয় সেটা নিশ্চিত করা। প্রশাসনের দেখা, প্রশাসনের উচিত দায়িত্ব নিয়ে যারা এই ধরনের কার্যকলাপ করছে তাদেরকে বিরত রাখা।
কি বলবেন যে নওশাদ সিদ্দিকীর ছবি পোড়ানো হচ্ছে, পোস্টার পোড়ানো হচ্ছে?
এটা যারা করেছে তারা অন্যায় করেছে, এটা নিন্দনীয় কাজ এবং এই কাজের সঙ্গে যে বা যারা যুক্ত আছে তাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভাঙড় শুধু নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে যেখানেই নওশাদ সিদ্দিকীর ব্যানার, পোস্টার, ঝান্ডা ছেঁড়া হয়েছে তাদের পাঁচ টাকা পেনের খোঁচা কিভাবে দিতে হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক তারা জেনে গেছে। অতএব ঠিক সময়ে ঠিক জায়গায় এটার ব্যবস্থা আমরা করা হবে। আমরা তো আমাদের কর্মীদের বলতে পারবো না যে তোমরা লাঠি নিয়ে মিটিং করো, লাঠি নিয়ে মিছিল করো। আমরা বলতে পারবো না যে তোমরা বোম বন্দুক হাতে তুলে নাও, এই ভাষা আমাদের মুখে আসে না। অতএব আমাদের দলের চেয়ারম্যানেরও এই ভাষা আসে না। অতএব আমরা এই ধরনের কথা বলতে পারবো না। আমরা সংবিধানকে প্রাধান্য দেই, দেশের যে গণতন্ত্র আছে সেই গণতন্ত্রকে প্রাধান্য দেই, দেশের পুলিশ প্রশাসন আইন আদালত আছে, আমরা সেটার দিকে লক্ষ্য রাখছি। আগামী দিন পুলিশও কি ব্যবস্থা নেয় সেটাও আমরা দেখব। না হলে যেটা করলে পাবলিক যে ভাষা বুঝবে সেই ভাষাই পাবলিক দিয়ে দেবে। অতএব যারা করছে এই কাজ, পাবলিকও তো দেখছে, পাবলিক সেইভাবে উত্তর দিয়ে দেবে।
বলছি, বিভিন্ন জায়গায় এই সমাবেশে না আসতে দেওয়ার জন্য বেশ কয়েকদিন ধরে বাধা দেওয়া হচ্ছে, পতাকা লাগানো দেওয়া বাধা দেওয়া হচ্ছে, পোস্টার লাগাতে দিচ্ছে না, এবং আগামী কালকে আপনাদের যে মহাসমাবেশ সেখানেও অনেক জায়গায় বাধার সম্মুখীন হবে বলে আশঙ্কা করছেন অনেকেই আপনাদের কর্মীরা।
দেখুন, আমাদের পরিষ্কার বার্তা, খেটে খাওয়া মেহনতি মানুষ তারা এই ময়দানে এসে হাজির হবে। যারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত তারা তাদের অধিকার পাওয়ার লক্ষ্যে এই শহীদ মিনার মাঠে আসবে। আর এই অধিকার হরণ করে এক শ্রেণীর মানুষ হরণ করবে আর এক শ্রেণীর মানুষ বুঝে নেওয়ার জন্য রাস্তায় নামবে, তাদেরকে বাধা দিলে যে ভাষা বুঝবে সেই ভাষায় উত্তর দিয়ে কলিকাতার ময়দানে মানুষ আসবে। এটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা বলবো না কাউকে যে গাড়িতে বড় বড় হকি স্টিক নিয়ে আসো, আমরা কাউকে বলতে যাব না, কিন্তু মানুষ সে তার উত্তর কিভাবে দিতে হয় সে ঠিক টাইমে দিয়ে দেবে। আর একটা আমরা আমাদের কর্মী সমর্থকদের বলেছি, যত তাড়াতাড়ি পারবে, যত সকাল সকাল পারবে, কেন শীতের বেলা প্রোগ্রামটা যে টাইমে আমাদের শুরু করব বলে আমরা চিন্তা ভাবনা নিচ্ছি, আপনারা চেষ্টা করবেন। সারা বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষকে বলবো, সকালবেলা উঠে ঘুম থেকে লাওয়া ধোয়া করে দুটো খাওয়া দাওয়া পারলে করলেন, না পারলেন না করলেন, একদম নিজের অধিকার, বাচ্চার অধিকার, নিজেদের স্বার্থের জন্য, নিজেদের অধিকারের জন্য যত সকাল সকাল পারবেন শহীদ মিনার ময়দানে চলে আসবেন। আমরা চিন্তা ভাবনা আরও নিয়েছি যে দুটো কলিকাতার যে বড় দুটো মিছিল হবে, কেন্দ্রীয় মিছিল, এই মিছিল দুটো একটা হাওড়া হাওড়া স্টেশন থেকে আসবে, আর একটা আসবে শিয়ালদা স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে যে মিছিলটা আসবে সেই মিছিলের দায়িত্বে থাকবেন আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শামসুল আলী মল্লিক সাহেব, এবং আরও উপস্থিত থাকবেন সেখানে আমাদের লক্ষ্মীকান্ত হাসদা, আরও থাকবেন অ্যাডভোকেট কাজী মিরাজ সাহেব। আর শিয়ালদা থেকে যারা আসবে আমি থাকবো উপস্থিত, আমাদের তাপস ব্যানার্জি থাকবে, আরও আমাদের যারা রাজ্য নেতৃত্ব আছেন তারা ওখানে থাকবেন। আমরা দুটো জায়গা থেকেই মিছিলটা ঠিক দশটার সময় শুরু করব। যারা ট্রেনে আসবেন যত সকাল সকাল পারবেন দশটার আগে শিয়ালদা এবং হাওড়া স্টেশনে এসে পৌঁছাবেন। আপনাদেরকে নিয়ে একসঙ্গে আমরা পায়ে হেঁটে কলিকাতার রাজপথে হেঁটে নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে শহীদ মিনার ময়দানে পীরজাদা নওশাদ সিদ্দিকী, যিনি জনগণের কণ্ঠ, জনগণের আওয়াজ, জনগণের ভাষা, সেই ময়দানে এসে হাজির হব। নওশাদ সিদ্দিকী সাহেবের যে বার্তা থাকবে, যে বক্তব্য থাকবে, সেটা শুনে আবার সুস্থভাবে যে যার মতো ঘরে ফিরব।